এখন দেখেন চলে যাচ্ছি সেই জায়গায়, যেই জায়গায় দেখানোর কথা ছিল আপনাদেরকে। প্রিয় কলিজার ভাই বোনেরা, আজকে চলবে সেই জায়গায় সেই রকম জিনিস যা আগে দেখতে পান নাই। আমি সবুজের মধ্যে দেখেন এখনই শুরু হয়ে গেছে, কেমন দেখছেন আশাআশি শুরু। আমি বরাবর কখনো এই ড্রেস পরলে সেই ড্রেসে আমি আনকমন হয়ে যাই, আর যেই ড্রেসে হয়ে যায় তখন অডিয়েন্স যত থাকে সবার মনোমুগ্ধ হাসির।
ড্রেসের সাথে সানগ্লাস, ম্যাচিং ম্যাচিং সবকিছু ম্যাচিং। আমাদের মাঝে উপস্থিত আমাদের আজকের অন্যতম একজন নেতৃত্ব, আমাদের আজকের ভাইরাল ম্যান আমাদের আরিফ ভাই। আরিফ ভাই, আজকের এই আসার সময় কিছু বলবেন? আমাদের কেমন লাগছে আপনার আপনার কাছে আজকের?
আমার কাছে খুবই ভালো লাগতেছে। সবচেয়ে ভালো লাগতেছে আমরা একত্রিত হয়ে সবাই মনোক্ষুব্ধভাবে ঘোরাফেরা করতে পারতেছি। এই welcome, চলেন উপরে যাই।
thank you Arif ভাইকে। আসেন আমরা যাই, আমরা এখন উপরের দিকে যাচ্ছি। আমরা পাহাড় আরো অনেকটা আছে বাকি, উপরে চলে যাচ্ছি, দেখি উপরে কি আছে। পাহাড়ের অপরূপ সৌন্দর্য ভোগ করতে হলে আসলে একটা প্রকৃতির
আসলে মানুষের প্রত্যেকটা মানুষের চাওয়া পাওয়া যদি সঠিক সৎ থাকে, টুডে অ্যান্ড টুমোরো তাদের সাথে দেখা সাক্ষাৎ হয়।
সুন্দর জায়গায় আমরা পৌঁছাতে হবে। ওরে বা আপু, কি সুন্দর জায়গা। অনেকটা উপরে আসছে, তারপরও আরো উপরে অনেক জায়গা আছে। আরে ঠান্ডা পানি,
Wow,
আকাশ ছোঁয়া।
oh nice, so beautiful country. আসো মামা আসো।
ঘুরে ঘুরে ব্যাকগ্রাউন্ড আছে। আমি জায়গায় থাকবো আর তুমি খালি ঘুরবা।
প্রিয় ভাই বোনেরা, আপনারা আজকে আমার পাশেই থাকবেন, আপনাদেরকে আরো চমক দেখাবো।
আমরা আছি।
চমকের জন্য চলে আসছে আমাদের রঙিন ছবি।
দেখেন কি সুন্দর পাহাড়,
খুব সুন্দর জায়গা।
ওদিকে কিন্তু মেঘ হয়েছে, একটু আকাশে ডাকও দিচ্ছে।
দেখছেন?
ও ফ্যান্টাস্টিক, পুরো নেত্রকোনা শহর দেখা যায়, তাই না?
ও ও মামা,
দেখছেন এইখান থেকে যে এইখান থেকে আসলে আসল সৌন্দর্যটা পাহাড়ের এইখান থেকে দেখা। হুম,
এদিকে সারে না এসে ভুল করছে।
আর এইখানে আসতে আসতে
স্যারে আমারে নিয়ে যেতেছিল ঝর্ণা স্পটে, কিন্তু আমি সেখানে যাই নাই, কারণ একটা আছে, বলবো না। দেখেন খায়রুল উপরে উঠে কি এক্সপ্রেশন দিতেছে, কথা বাইরেতেছে না
বলবি না কে?
এইখানে একটা ছবি উঠানো দরকার।
সাথে সাথে।
আরেক ছবি উঠানো। এই যে নিচে নিচের রাস্তাটা নিয়ে উঠাই, নিচের রাস্তাটা নিয়ে
এই হচ্ছে আমাদের সব প্লাটুন, আমরা সবাই একসাথে আছি। আকাশ ছুঁয়েছে মাটিতে।
এটা এনে রাখি তাহলে।
দেখবে দেখবে
আমি ছুঁয়েছি তোমায়, প্রজাপতি ছুঁয়েছে
আমি রাস্তাটা আসে, নিচের রাস্তাটা
হয়েছে না।
সাগরিকা, বেঁচে আছি তোমারই ভালোবাসা।
সোহেল,
আকাশ ছুঁয়েছে মাটিকে, আমি ছুঁয়েছি
হ্যালো বন্ধু,
আটানব্বই ব্যাচের কিছু।
তোমায়, প্রজাপতি।
আমি খুবই আবেগ আবেগ আপ্লুত তোমাকে পেয়ে। তুমি এটা কি ড্রেস পরছো বন্ধু? চিকচিক করে কেন তো?
হ্যাঁ, এই চিক চিক ড্রেস পরেই তো সবাই এই ইফতারের দিন মাথা উলে গেছে, ডান্স না করা ছাড়ে নেই।
হ্যাঁ, আমরা আবার তোমার ডান্স দেখতে চাই।
আবার ইনশাল্লাহ হবে
ডিস্কো ডান্স নাকি?
ডিস্কো ডান্স না
এই সবাই একটা এখানে ছবি উঠাইতে হবে, সেলফি। এইখানে দাঁড়ায়।
না, এই যে সর্বোচ্চ পাহারাদার, এই যে সামনে।
কি ভাবি?
অনেক সুন্দর।
আমরা কেউ না।